আমাদের যেহেতু হলগুলোতে কম্পিটিশন থাকে না, খাবারের মান ড্রপ করতে থাকে, এই জন্য আমরা একটা এক্সটেনশন খাবারের দোকান সংযুক্ত করেছি। হলের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ফটোকপি প্রিন্টার মেশিনের খাবার দোকান সংযুক্ত করেছি। লাকিলি আমাদের একটা ইনডোর গেমস খেলার মতো একটা রুম ছিল, ওখানে ইনডোর এবং আউটডোরের জন্য এগারোটি এবং আঠারোটি সরঞ্জাম সংযুক্ত করে খেলাধুলার পরিবেশকে উন্নত মানের করেছি। সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা বাৎসরিক ক্যালেন্ডারের মধ্যে আছে তাকে হল সংসদের সমন্বয়ে অত্যন্ত আনন্দপূর্ণভাবে করার চেষ্টা করেছি। এখানে আমাদের বিদিশা ম্যামও ছিলেন। পরবর্তীতে সিটি কর্পোরেশনের সাথে সমন্বয়ের মধ্য দিয়ে মশা নিধনের জন্য এক্সটেন্সিভ প্রোগ্রাম যেটা হল সংসদের দ্বারা আয়োজন করা হয়েছে। পরবর্তীতে ডোনেশন থ্রুতে আমাদের শিক্ষার্থীদের জন্য নেবুলাইজার সহ কম বেশি মেডিকেল ইকুইপমেন্ট যা দরকার তা সংযুক্তকরণ করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, আমাদের সাহিত্য সম্পাদক তিনি ভিটিটর্সের সাথে এক মাস ব্যাপী একটা ইন্টেন্সিভ স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের আয়োজন করেছেন, যেটা প্রায় তিনশো জন শিক্ষার্থীকে প্রায় বাইশ হাজার টাকা সমমূল্যের সেবা প্রদান করছে। পরবর্তীতে হচ্ছে আমাদের যে ইনডোর গেমসের সম্পাদকরা এবং আউটডোর গেমসের সম্পাদকরা আছেন তারা প্রতিনিয়ত মেয়েদের খেলাধুলার মান উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। এর পরবর্তী রয়েছে আমাদের অ্যাথলেট সুলতানা কামাল হোস্টেল। এই অ্যাথলেট সুলতানা কামাল হোস্টেল এবং ফজিলাতুন্নেসা মুজিব হল দুইটাই অত্যন্ত আনপ্ল্যান্ড হল। এখানে অনেক অসুবিধা রয়েছে। এখানে হচ্ছে আমাদের গেমস, তাও অ্যাথলেট সুলতানা কামাল হোস্টেল আমরা একটা গেমস রুম, একই সাথে নামাজের জায়গা, একই সাথে রিডিং স্পেস আলাদা করে ডেভেলপ করার উদ্যোগ হাতে নিয়েছে এবং এগুলো আমরা আশা করি অতি সত্বর সফলতার মুখ দেখবে। পরবর্তীতে যদি আমি আর দশ সেকেন্ড টাইম নিয়ে বলি, আমাদের হলের চুলা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস নষ্ট ছিল, প্রত্যেকটা জিনিস আমাদের হল সংসদের আয়ত্তে রিপেয়ার করা হয়েছে। এখন আমি যদি সমস্যাগুলোর দিকে ফোকাস করি, আমাদের হলের জলাবদ্ধতার মূল সমস্যা, শব্দ, নিরাপত্তা ইস্যু রয়েছে। হলের আমাদের যে হাউস টিউটর আছেন, এনাফ পরিমাণ হাউস টিউটর না থাকায় আমাদের প্রভোস্ট ম্যাম অনেক কাজ ইজিলি করতে পারেন না এবং আমাদের হলগুলোতে হাউস টিউটর যেতে চান না, এগুলো যেহেতু ক্যাম্পাস থেকে অনেক বেশি বাইরে এবং ওখানে যাতায়াত থেকে শুরু করে নিরাপত্তা ইস্যু রয়েছে। তো এই ক্ষেত্রে আমি প্রশাসনের কাছে আহ্বান জানাবো, আপনারা আমাদের বেশি পরিমাণ হাউস টিউটর কিভাবে নেওয়া যায় এই উদ্যোগগুলো গ্রহণ করুন। পরবর্তীতে প্রত্যেকটা হলে দুই থেকে তিনজন করে সিক বয় সিক ওমেন নিযুক্ত আছেন, ওনাদের কোনো স্কিল নাই, ওনারা দাঁড়ায় দাঁড়ায় দেখে আমি কিভাবে শ্বাসকষ্টে তরপাচ্ছি। এটা কি ধরনের একটা মানে ব্যবস্থা আমি বুঝি না। বিশ্ববিদ্যালয় প্রশাসন কেন ওনাদেরকে দ্রুততম সময়ে কিছু ইন্টেন্সিভ ট্রেনিং এর আওতায় ওনাদেরকে ট্রেন করছে না, এই বিষয়ে হচ্ছে অনুরোধ রইল, আশা করি এই দিকটা দেখবেন। পরবর্তীতে গ্যাসের সমস্যা, আমাদের হলের গ্যাস লাইনটা হচ্ছে তিতাস গ্যাসের, আশা করি আমাদের হল এবং মৈত্রী হল দুইটা হলে গ্যাস লাইনের ব্যাপারটা আপনারা হচ্ছে অত্যন্ত কেয়ারের সাথে দেখবেন। আপনাদের শিক্ষার্থীরা প্রত্যেকটা গরমে গত বিশ বছরের ধারাবাহিকতায় ক্লাইমেট চেঞ্জের কারণে এই পরিমাণে হিট ওয়েভ বিনা ফ্যানে সার্ভাইভ করে স্যার ম্যাম। আপনাদের রুমগুলোতে এসি চলে, আমাদের প্রশাসনিক কর্মকর্তাদের রুমগুলোতে চারটা করে ফ্যান ঘুরে, আমাদের বোনেরা আবার হিট ওয়েভ ফাইট করে, হিট স্ট্রোক করে, প্রত্যেকবার দেখা যায় বিশ জন পঁচিশ জন করে এক একদিন করে আমাদের হসপিটালে নিতে হয়, হসপিটালে সেবার মান নাই। আমার মেয়েরা মেডিকেলে ফ্লোরে পড়ে থাকে ম্যাম, ওইখানে আমার ডেঙ্গু রোগী মেয়েদেরকে আমি হাতে ধরে স্যালাইন খাওয়াইছি। আমি জানি ম্যাম ওদের নির্বাচিত প্রতিনিধি হিসেবে আমি মনে করি একই ব্যথা আমার বাকি আঠারোটা হলের ভিপিরা ভোগ করেন, যখন দেখেন তার স্টুডেন্টরা ফ্লোরে শুয়ে শুয়ে হচ্ছে কাতরাচ্ছে ম্যাম। আশা করবো আপনারা হচ্ছে মেডিকেলের সাথে সমন্বয় করে, আশেপাশে অনেকগুলো মেডিকেল আছে সরকারি উদ্যোগে, ওদের সাথে সমন্বয় করে আমাদের জন্য মিনিমাম দশটা সিট, যেহেতু আমাদের মুর্তজা মেডিকেল চলছে না, ব্যবস্থা করে দেন ম্যাম।
অসংখ্য ধন্যবাদ,
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এবারে বলবেন মহসিন হল, প্রস্তুত থাকবে সুরজ হোসেন হল। সময়ের প্রতি খেয়াল রাখার অনুরোধ।
আর কত কাজ করবে?
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাদিক হোসেন শিকদার, সহসভাপতি, হাজী মোহাম্মদ মুহসিন হল সংসদ। আগামীর বাংলাদেশের সামনে আসলে নিজেদের কাজ তুলে ধরবার মতো সাহস বা শক্তি কোনোটিই নেই। আমরা বেশ কিছু কাজ করেছি, তার মধ্যে তিনটি কাজ উল্লেখ করার মতো বলে আমরা মনে করছি। তার মাঝে প্রথম যে বিষয় সেটি হচ্ছে যে আমাদের শিক্ষার্থীদের যে স্বাস্থ্যগত ঝুঁকি ছিল সেটি নিরসনে আমরা আমাদের ক্যান্টিন ভালো করার চেষ্টা করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝে আমরা মনে করছি যে এটি এখন বর্তমানে এক নং এক নম্বরে রয়েছে আর কি। আর সেই জায়গা থেকে আমাদের মুহসিন হলে বিশ্ববিদ্যালয়ের মাঝে প্রথম হল হিসেবে গ্রিল চালু হয়েছে। আপনাদের সকলের দাওয়াত থাকবে আমাদের হলে গ্রিল খাওয়ার জন্য। দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে যে শিক্ষার্থীদের শুধু স্বাস্থ্যগত বিষয় নয়, মানসিক যে স্বাস্থ্যগত বিষয় রয়েছে সেটি নিশ্চয়নেও আমাদের হাজী মোহাম্মদ মুহসিন হল সংসদ কাজ করে গিয়েছে। সেই জায়গা থেকে আমরা বিভিন্ন প্রকার আচার অনুষ্ঠান, সাংস্কৃতিক সন্ধ্যা এবং ক্রিকেট টুর্নামেন্টের মতো আয়োজন আমরা সম্পন্ন করতে পেরেছি। তৃতীয় যে বিষয় সেটি হচ্ছে যে সামগ্রিক হলের উন্নয়নে যে যে ধরনের সংস্কার প্রয়োজন সেটি আমরা হল সংসদে নির্বাচিত হওয়ার পূর্বেই বেশ কিছু চিঠি আমরা ইস্যু করে রেখেছিলাম, সেটি এখন আমাদের এখানে প্রচলিত রয়েছে আর কি। তো সেই জায়গা থেকে আমাদের এই তিনটি উল্লেখযোগ্য কাজ ছিল। এর বাইরে আমরা চারটি মোটা দাগে যে ডিমান্ড সেটি আপনাদের কাছে আমরা একটু পেশ করতে চাই। সেটি হচ্ছে সকলেই বলছেন যে আসলে আমাদের ক্যান্টিনগুলোতে যদি আমরা খাবারের মান ভালো করতে চাই ভর্তুকি প্রয়োজন, বাট সিস্টেমটা কি হবে অ্যাকচুয়ালি? হঠাৎ শুধু কি টাকা দিয়ে দিবে? টাকা দিলে সেটা সিস্টেমটা কি হবে? তো আমরা এই জায়গা থেকে হাজী মোহাম্মদ মুহসিন হল সংসদ বলতে চাই সেটি হচ্ছে আমরা প্রত্যেকটা ক্যান্টিন এবং মেসে বাবুর্চির মতো পোস্ট ক্রিয়েট করে সেখানে যদি নিয়োগ দেওয়া পসিবল হয় তাইলে আমার কাছে মনে হয় যেখানে পরোক্ষ ভর্তুকি চালু করা সম্ভব হবে। একই সাথে আপনারা জানেন যে দীর্ঘ ফ্যাসিবাদী আমলে শিক্ষার্থীদের যে রুমগুলো রয়েছে, হলের যে করিডোরগুলো রয়েছে সেগুলো নোংরা অবস্থায় রয়েছে, শিক্ষার্থীরা এখনো তার মাঝেই বসবাস করছে। তো সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি জায়গায় এবং হলগুলোতে যেন রং করার ব্যবস্থা করা হয় সেই জায়গাতে বিশ্ববিদ্যালয়ের দৃষ্টি আকর্ষণ করছি। তৃতীয় যে বিষয় সেটি হচ্ছে আমাদের যে মেগা প্রজেক্ট প্রণয়ন করা হয়েছে সেই মেগা প্রজেক্টের আওতায় যতগুলো হল এবং যতগুলো একাডেমিক এরিয়া সৃষ্টি করার যে প্রয়াস রয়েছে সেটি যেন দ্রুততম সময়ে শুরু করা হয় এবং এরই মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে ক্লাসরুমের যে সংকট, আবাসনের যে সংকট সেটি যেন দ্রুত কাটিয়ে ওঠা যায়। একই সাথে চতুর্থ যে বিষয়টি বলে শেষ করতে চাই সেটি হচ্ছে আপনারা সবাই জানেন যে হাজী মোহাম্মদ মুহসিন হলে একটি বড় মাঠ রয়েছে, কিন্তু সেটি খেলার উপযোগী নয়। এই মাঠটি যেন খেলার উপযোগী করা হয় এই জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিকট আমরা জোর দাবি জানাচ্ছি। পরিশেষে আমাদের আজকের যে আয়োজন, আয়োজকবৃন্দ এবং আমার এই টোটাল কার্যক্রমে আমাদের হাজী মোহাম্মদ মুহসিন হলের সংসদ সাংসদবৃন্দ, সম্পাদক, জিএস এজিএস সহ আমার হলের সম্মানিত প্রাধ্যক্ষ স্যারকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। এবারে সুরজ হোসেন হল, এরপরে বিজয় একাত্তর হল প্রস্তুত থাকবে। বিজয় একাত্তর হল, এবারে সুরজ হোসেন হল কথা বলবে।
আসসালামু আলাইকুম। আমি মুখলিসুর রহমান জাবির, জিএস মাস্টারদা সূর্য সেন হল সংসদ। আমি আজকের আলোচনা শুরুতেই স্মরণ করতে চাই উপমহাদেশের আজাদী আন্দোলনের অগ্রপথিক শহীদ মীর নিসার আলীকে, নিসার আলী তিতুমিরকে। আজকে তার শাহাদত বার্ষিকী। আমি প্রথমে প্রথমে আমাদের কাজের আগে একটি মৌলিক সংকট বলি, যেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের একমাত্র সংকট, সেটি হচ্ছে বাজেট সংকট। তো যেটির কারণে হচ্ছে আমরা আমাদের কাজগুলো ভালোভাবে করতে পারি না। তো সেই সীমাবদ্ধতাকে সামনে রেখে বা সীমাবদ্ধতাকে রেখে বদ্ধতাকে রেখে আমরা যে কাজগুলো করতে সক্ষম হয়েছি সেটি আমি উপস্থাপন করছি। প্রথমত আমরা হলে শিক্ষার্থীদের খাবার সংরক্ষণের জন্য একটি ফ্রিজের ব্যবস্থা করেছি। এরপরে স্পোর্টস রুমের ব্যবস্থা করা হয়েছে, যেটি আগে আমাদের ইনডোর গেমসের কোনো রুম ছিল না। তৃতীয়ত আমাদের হচ্ছে ওয়াইফাই এর ক্ষেত্রে একটি প্রতিযোগিতাপূর্ণ পরিবেশ তৈরি করা হয়েছে। আগে যেখানে একটি আইএসপি সেবা দিত, সেখানে আমরা তিনটি আইএসপি এনেছি, যেন একটি প্রতিযোগিতাপূর্ণ পরিবেশ তৈরি হয়। তারপর আমাদের বিভিন্ন সম্পাদকবৃন্দ অনেকগুলো কাজ সম্পন্ন করেছেন, বিশেষ করে কবিতা আবৃত্তির প্রতিযোগিতা হয়েছে। তারপর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের কালচার পরিবর্তনের জন্য যেসব নবীন শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে আসবে তাদের জন্য নবীন বরণ এবং যাদের পড়াশোনা শেষ হয়েছে তাদের বিদায়ের জন্য বিদায়ী সংবর্ধনার আয়োজন করা হয়েছে। সর্বোপরি আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের হলগুলো ভালোভাবে পরিচালিত হওয়ার জন্য যে দুইটা বিষয় প্রয়োজন, একটি হচ্ছে হল প্রশাসনের সহযোগিতা, দ্বিতীয় হচ্ছে কর্মচারীদের সক্রিয়তা। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে সূর্য সেন হল উভয় দিক দিয়ে খুব ভালোভাবে কাজ করতে পেরেছে। এই জন্য আমি হল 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 প্রভোস্ট স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের কাজে সহযোগিতা করার জন্য। এবং আমরা যে কাজটা করেছি, বিশেষ করে কর্মচারী যারা যারা ছিল তাদেরকে অনেক বেশি সক্রিয় করার চেষ্টা করেছি। বিশেষ করে আমাদের লিফটম্যান যারা ছিল তাদের বসার কোনো জায়গা ছিল না, লিফটের সামনে আমরা তাদেরকে বসার মতো জায়গা করে দিয়েছি এবং সেখানে লাইট ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। এবং আমাদের গেট নিরাপত্তার জন্য আমরা হচ্ছে গেটকে সবসময় লক রাখার চেষ্টা করেছি। এরপরে আমরা কাজের ক্ষেত্রে যেসব চ্যালেঞ্জগুলো ফেস করেছি কয়েকটা বিষয় আমি উপস্থাপন করছি। প্রথমত হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সেখানে আমাদের মন এবং মনন বিকাশের জায়গা, সেই জায়গা থেকে আমরা যে ধরনের ওয়াশরুমগুলো ব্যবহার করি সেখানে আমাদের মনন বিকাশের কোনো জায়গা নয়। অর্থাৎ আমাদের ওয়াশরুমের প্যানগুলো এত কালো হয়ে গেছে যেখানে গেলে আসলে আমাদের মন খারাপ হয়ে যায়। তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আমার বিশ্ববিদ্যালয়ের প্রতি অনুরোধ থাকবে যে ষাটের দশকে তৈরি হওয়া কোনো হল, এগুলোর ওয়াশরুম একদম শুরুর ওয়াশরুমগুলো এখনো পর্যন্ত আছে।